আপনি দেখছেন বিনোদন সেই সময়। গীতা এলএলবি গীতা এলএলবিতে আজকে আমরা দেখতে পাবো ঠাম্মি গীতাকে ফোন করে বলে, তোর কাছে আমার একটা আবদার আছে, বলতে পারিস পণ, এই কেসটা তুই কিন্তু যেভাবে হোক আমাকে জিতে দেখাবি। গীতাও ঠাম্মিকে কথা দেয় যে কেসটা আমি জিতবই। বলেই ঠাম্মির ফোন রাখতেই ক্ষিতীশের আইনি জটিলতা নিয়ে ধ্রুব মিট করতে আসে গীতার সাথে এবং গীতাকে সে নানানভাবে বোঝাতে থাকে এই কেসটা থেকে সরে যাওয়ার জন্য এবং গীতাকে সে ভয়ও দেখায়। গীতা তো দমবার মেয়ে নয়। এমন সময় দেখা যায় গিনি পদ্মর বাড়িতে গিয়ে পদ্মকে বোঝানোর চেষ্টা করে। পদ্মকে সে বলে যে আগামী দিনে এজলাসে গিয়ে কিভাবে গীতার ধমকানি থেকে সরে গিয়ে নিজেকে ডিফেন্স করতে হবে এবং সে যেন বলে তার বরকে নিয়ে সে খুব সুখে আছে। অগ্নিজিৎ মুখার্জিও তাকে যেভাবে বলেছে সেই সময় পদ্ম বলে অগ্নিজিৎ মুখার্জি তাকে কিছু বলেনি। এমন সময় অগ্নিজিৎ মুখার্জি সেখানে এন্ট্রি নেন এবং পদ্মকে বলে, আমি যেভাবে শিখিয়ে দিচ্ছি ঠিক সেইভাবে এজলাসে গিয়ে গীতার সামনে এই এই কথাগুলি বলবে বলে সে নানানটা কথা বলতে আরম্ভ করে। এমন সময় অগ্নিজিতের ফোন বেজে ওঠে। অগ্নিজিৎ দেখে গীতা এলএলবি ফোন করেছে এবং গীতা অগ্নিজিৎকে ফোন করে বলে ঠিক করে যেন পদ্মকে শিখিয়ে দেওয়া হয় এবং ভীষণভাবে চটে যায় অগ্নিজিৎ। অগ্নিজিৎ মুখার্জি গীতাকে বলে, তুমি কি করে জানলে আমি পদ্মর বাড়িতে? তুমি কি সব দেখতে পাচ্ছ নাকি, অন্তর্যামী? আরও রেগে যায় অগ্নিজিৎ মুখার্জি গীতার ওপরে এবং গীতাকে বলে, তোমার সাথে স্বস্তিকের বিয়ে কোনোভাবেই হবে না এবং তাতে স্বস্তিককে আমি অন্য জায়গায় বিয়ের ব্যবস্থা করব। তখন গীতা বলে, জন্ম মৃত্যু বিয়ে তিন বিধাতা নিয়ে, ফলে আপনি কি বললেন না বললেন সেটা হবে না। তারপরের সিনে দেখা যায় অগ্নিজিৎ মুখার্জি বাড়ি ফিরে স্বস্তিককে যাচ্ছে তাইভাবে বলতে আরম্ভ করে এবং গীতার সাথে সে যাতে না দেখা করে সেটাই বলে। কিন্তু স্বস্তিক ওকে বাবাকে জানিয়ে দেয় যে গীতা এখন আমার বউ, ফলে এইসব কথা বললে সে শুনবে না। এখানেই আজকের মতন শেষ হয়ে যায়। জমে উঠেছে গীতা এলবি। আগামী দিনের জন্য এই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, প্রত্যেকটা আপডেট পেতে থাকবেন। বিনোদন সেই সময়।